শারদ সেরা শিরোপা শারদ সম্মান দু প্রদান করবে friends media entertainment. Inner eye publication relation সংস্থার সহযোগিতায় এবছরের শারদ সেরা শিরোপা শারদ সম্মান দু প্রদান করতে চলেছে friends media entertainment. Friends media এন্টারটেনমেন্টের তরফ থেকে নির্দেশক শুভজিৎ বোস আজ এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন। এবছর দুর্গাপুজো পরিদর্শনের জন্য আমাদের কাছে উত্তর ও দক্ষিণ কলকাতা এবং বিধাননগর থেকে মোট পাঁচশোটি আবেদন জমা পড়েছিল। দুর্গোৎসবের তৃতীয়া তিথিতে আমাদের অতিথি এবং সদস্যদের দল এই পুজো মণ্ডপগুলির মধ্যে থেকে বাছাই করা তিনশো পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা পরিদর্শনের পর জয়ী পুজো আয়োজকদের হাতে ষষ্ঠীর আগেই পুরস্কার তুলে দেবে, মন্তব্য করেন তিনি। সংস্থার অপর নির্দেশক যতীন্দ্র মোহন নাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পুজো পরিক্রমার শেষে বিভিন্ন পুজো আয়োজকদের হাতে পৃথক পৃথক মোট বারোটি পুরস্কার তুলে দেওয়া হবে।
প্রিয়াঙ্কা, আমি ফ্রেন্ডস মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে এখানে কাজ করি। আর আমাদের প্রত্যেক বছরই শারদ সেরা শিরোপা হয়, আমি প্রথম বছর যুক্ত হয়েছি, তো ভীষণ ভালো লাগছে। আর মানে এখন যা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির মাঝখানে যে আমরা পুজোটা করে উঠতে পারবো, মানে এটাই একটা খুব বড় জিজ্ঞাসা চিহ্ন ছিল। তো সেখান থেকে পুজো হচ্ছে এবং আমরাও চেষ্টা করছি যে জাস্টিসটাও সাথে থাকুক এবং তার সাথে যেন আমরা মা দুর্গার আরাধনাটা করতে পারি, কারণ জাস্টিসটা তো মেয়েদেরকে নিয়ে আর দেবী শক্তির আরাধনা তো করতেই হবে। তো এই চেষ্টা নিয়েই আমরা মাঠে নেমে পড়েছি। আর প্রচুর পুজো আমাদের লিস্টে এসেছে, বা তার মধ্যে থেকে আমাদের সিলেক্ট করতে হবে বেস্ট কোনটা। আমরা প্রত্যেকবারের মতন এবারও চেষ্টা করছি দশ থেকে পনেরো জনকে শারদ সেরা শিরোপার সম্মানিত করার।
ডক্টর রুপিয়া জানা, আমি ফ্রেন্ডস মিডিয়ার সাথে কাজ করেছি এবার শারদ সেরা শিরোপাতে এবং কাজ করে আমার খুবই ভালো লেগেছে। এরা আমাকে যে লুকটা দিয়েছিল খুব খুবই পছন্দ হয়েছে আমার এবং আশা করি সামনের বছর আবার কাজ করবো ওদের সাথে। সামনে পুজো রয়েছে, প্রত্যেকে আপনারা সবাই খুব ভালো থাকুন। আর এই সংস্থায় এসে আপনারা কাজ করতে পারেন, যারা মডেল হিসাবে কাজ করতে চান তারা এখানে আসতে পারেন। এবং আমি নিজে পার্সোনালি শিক্ষকতার সাথে যুক্ত থাকি, যুক্ত আছি, কিন্তু তার সত্ত্বেও আমার একটা প্যাশন বলতে পারেন পারেন এই মডেলিং করাটা। তো এখানে এসে কাজ করে খুব খুব ভালো লেগেছে এবং আমি আমি সাজেস্ট করব যে আপনারাও এখানে এসে কাজ করতে পারেন।
শুভ্রা সেনগুপ্তা, আমি ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্টের অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজার। এবারে শারদ সেরা শিরোপা আমাদের যে সিচুয়েশন আমাদের তৈরি হয়েছে, সেখান থেকে গিয়ে আমাদের অনেকটাই খুব চাপের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে আমাদেরকে, তা সত্ত্বেও আমরা চেষ্টা করছি সেই বিষয়টাকে ভালো করে বা রেডি করার। এবং প্রত্যেকবারের মতোই আমাদের এবারেও পাঁচশোটা পুজো নিয়ে আমাদের রেজিস্ট্রেশন পড়েছে, কিন্তু পাঁচশোটা পুজো থেকে আমাদের তো পাঁচশোটাকেই কভার করা মুশকিল। তো সেক্ষেত্রে আমরা তিনশোটা থেকে আবার সেখান থেকে সেরা সেরা দশটাকে আমরা সিলেকশন করে তাদেরকে অ্যাওয়ার্ড আমরা দিই। পরিবেশ বান্ধব তো ওটা তো সবচেয়ে আগে প্রয়োজন, কারণ ওটা ওটার জন্যই আমরা বেঁচে আছি, তো ওটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রতিবাদ তো করতেই হবে, কারণ বিচারটা আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, সেটা আমাদের আগে। তো সেটাকে মাথায় রেখেই আমরা যাবো এবং সব জায়গায় পুরস্কার দেবো, সেটাও ভাবনা চিন্তাটা আমরা মাথায় রাখবো, সেটাকে ধরে রেখেই কাজ করবো।
সুস্মিতা সিং। আমি অলরেডি একটা আলাদা কাজ করি, আমার অকুপেশন আলাদা, বাট আমি ফ্রেন্ডস অ্যান্ড মিডিয়া থেকে আমি জয়েন করেছি অ্যাজ আ মডেল, অ্যান্ড ওনাদের ব্যবহার, everything was very nice, they are very friendly, so I really enjoyed.
Bhandari है एंड ये हम लोग सारे टीम है और हम लोग मतलब सब मेकअप आर्टिस्ट है और हम लोग को यहाँ फ्रेंड्स एंड मीडिया एंटरटेनमेंट में काम करके बहुत ही अच्छा लगा। हम लोगों ने बहुत सारे लुक क्रिएट किए और आप लोग अभी देखोगे बहुत सारे लोग को भी कैसा लुक है, क्या नहीं है, पर हाँ, अभी और आगे वाले फ्यूचर फ्यूचर में जो भी पूजा होगा और भी सोचते हैं कि और भी अच्छा काम करें हम लोग इन लोगों के साथ।
মেকআপ আর্টিস্ট রিনা। তো এখানে আমি দু বছর ধরে কাজ করছি, খুবই ভালো লেগেছে। প্রতি বছরই যখন পুজো আসে তো মেকআপ, এখানে ইন্ডাস্ট্রির মেকআপ আমি করি, তো আমার এখানে মেকআপ করে খুবই ভালো লেগেছে।
Bureau report, Channel ten.